গত সাত্বিশ তারিখে আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আমাদেরকে খুব নির্যাতন করেছে আশা করি কেউই না দেখার দেখেন ভাই এরকম কেউ নেই আমরা গত সাত্বিশ তারিখে আমি ইস্পাইল নামে দাসকর্মের এক লোক থেকে ব্যবসায়ী টাকা পেতাম তার পিছ লাখ টাকা পঁচিশ লক্ষ টাকা সেই টাকার বিনিময় আমাদের ওয়াইফে বাড়ি থেকে আমরা কোন প্রাণ চলে যাই মামলাটা দেওয়ার জন্য হাজিরা দেওয়ার জন্য যাওয়ার সাথে সাথে আমরা ওইখানে দাঁড়াই করে প্ল্যান করে মেসেট করে প্ল্যান করে দাঁড়ানোর করে মিষ্টি এসে একাজন পাইনি উনি নিজে বেরিয়ে বলল যে তুলি আমি অনেকবার বলছি যে কোর্টে আসবি না কোটে আসবি কেন আমি বললাম ভাই আমার আজকে বেশ মামলা তাহলে আমি আসবো না আমি বাঁচিব করে মামলা আর না তো আমার মামলাটা খারিজ করে দিবে আমি তো টাকাটা পাবো না উনি বললো এক মিনিটের মধ্যে কোনো কথা ভোগতে চায় না এক মিনিটের বলতে কোট প্রাণ করছে ছেড়ে যাবে এই কোর্টটা আমার আর এই নারায়ণগঞ্জের পুরা বাপমা আমি নারায়ণগঞ্জের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে তুই তো একটা কুড়ি মাসে তুই কোর্টের মধ্যে থাকতে পারবি না আমি ছেড়ে এক মিনিটের মধ্যে না গেলে আমার উপরে হামলা করবে আমাকে হুমকি দিবে হুমকি দিচ্ছে আমি আমি বললাম বাইক আমি প্রাঙ্গণ ছেড়ে চলে যাবো উনি বললো ছেড়ে যাবি এটাই নাইলে তোকে ফ্যামিলি রে তোরে মাইরা শীতলকা ভেবে যাওয়া হবে আমি এক মিনিটের আগেই উনি নির্দেশ দেওয়ার পরপরই ওনার সহকারীরা সন্ত্রাস বাহিনীরা হিরণ স্পার্স ডিটু আলমবি সাহা এগুলা ওনার যত গুন্ডা বাহিনী আছে সবগুলা আমার উপরে অ্যাটাক করে আমি নামগুলো পরে জানতে পারি যে ওনারাই ঢাকা শহরের এক বড় বড় আমাকে মারে আমার ওয়াইফের জামাটা ছিড়ে ফেলে আমার বকস সিলেটারে मारे আমার একটা পাঁচ বছরের বাচ্চা আছে আব্দুল্লাহ ওকে मारे ও আপ ও চার পাঁচ জন্য দিন দিন নিচে লুকায় ও জানtais না ওকে মারা হয় এরপরে মহামলা নিতে চাচ্ছে না গরিমুটি করতেছে বহু কষ্টের বিনিময় কাকুতি নিমুটি করে মহামলাটা নেওয়া হয়েছে গতকাল একটা দেশ ছিল সেই ডেটে আমনের এই আমার ওয়াইফ গেছিল ওদের আটকাতে যাতে ওদের শাস্তি হয় কিন্তু না আমার ওয়াইফে করে ঢুকতে পারে নাই আমার ওয়াইফের করে ঢুকতে দেয় নাই কোনো আইনি সহায়তা দেয় নাই সরকার বাদী আমার ভাই মামলাটা পিপি কোনো লোক দেয়নি কোনো আইনজীবী দাঁড়াইতে দেয় নাই কোনও আইনজীবী দ্বারা নাই উনি গতকাল বন্ধ একটা বাসনে যে সরকারি আইনজীবী দাঁড়াইছে এটা নিজেরই লোক উনি নয় উনি নিজেরই লোক দাঁড়াইছে একটা কথা বলে নাই আমার ওয়াইফকে ডুকটা দেয় নাই মেচেড করে ডুবতেই দেয় নাই এটার বাইরে এরাও করে রাখছিল আমি আশা করি আমি এই বিচারটা ন্যায় বিচার সকলে আসামিদের শাস্তি দাবি করতেছি প্লাস গত উনত্রিশ তারিখে বন্দর বলছিলো যে আমার ওয়াইফটা কি আমার আমার কিন্তু না আমার আমার ওয়াইফের সম্পদ বেড়ে দিছে ওই লোকের সব খোঁজ খবর আমি জানি ওই লোক কোন ফ্যামিলির থেকে আসছে কি করছে আমি সব জানি আমি সকল আসামিদের বিচার চাই আইনের আতা নিয়ে আসুক ন্যায় বিচার চাই দেশবাসীর কাছে তারেক জিয়ার কাছে ডক্টর ইউর সাহেবের কাছে আমি ন্যায় বিচার চাই